বিসমিল্লাহির রহমানির রহিম। লালমনিরহাট সদর এলএসডি হইতে টিসিবির পণ্য সরবরাহ করা হচ্ছে সুন্দর এবং সুষ্ঠুভাবে। আজকের পণ্যগুলো হলো তেল দুই লিটার, ছোলা দুই কেজি, ডাল দুই কেজি, চিনি এক কেজি এবং চাল পাঁচ কেজি। প্যাকেজের মোট মূল্য হচ্ছে ছয়শো ষাট টাকা। সেই সঙ্গে আজকে পৌরসভা, মোগলহাট এবং কুলাঘাট এই তিন জায়গায় আমি আবারও বলতেছি, লালমনিরহাট সদর এলএসডি হইতে টিসিবির পণ্য সুষ্ঠু এবং সুন্দরভাবে সরবরাহ করা হচ্ছে। আজকে লালমনিরহাট পৌরসভা, মোগলহাট, কুলাঘাট পণ্যগুলো হলো তেল দুই লিটার, ছোলা দুই লিটার দুই কেজি, ডাল দুই কেজি, চিনি এক কেজি ও চাল পাঁচ কেজি। প্যাকেজের মোট মূল্য ছয়শো ষাট টাকা। আপনারা যারা ভোক্তা আছেন নিজ নিজ পয়েন্টে অতি সত্বর যোগাযোগ করুন। আমি লোকেশনটা আবারও বলতেছি, এটা লালমনিরহাট পৌরসভা, মোগলহাট এবং কুলাঘাটে। তেল দুই লিটার, ছোলা দুই কেজি, ডাল দুই কেজি, চিনি এক কেজি, চাল হলো পাঁচ কেজি। প্যাকেজের মোট মূল্য ছয়শত সত্তর টাকা। আপনারা যারা ভোক্তা আছেন নিজ পয়েন্টে, আমি পয়েন্টগুলো আবারও বলতেছি, লালমনিরহাট পৌরসভা, মোগলহাট ইউনিয়ন এবং কুলাঘাট ইউনিয়ন। পণ্যগুলো হচ্ছে তেল দুই লিটার, ছোলা দুই কেজি, ডাল দুই কেজি, চিনি এক কেজি, চাল পাঁচ কেজি। প্যাকেজের মোট মূল্য ছয়শত ষাট টাকা। সবাইকে ধন্যবাদ।